গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখাবো খাসির মাংসের রেসিপি। কিন্তু তার আগে যারা যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। এখানে আমি খাসির মাংসগুলো ধুয়ে নিয়েছি। তারপরে এখানে আমি গরম মশলা রেডি করে রাখছি। এখানে সব মশলা রেডি করে রাখছি, আমি বেটে রাখছি। এগুলো দেখাচ্ছি। এখন আমি এখানে পেঁয়াজ দিলাম, জিরার গুঁড়া 2 চামচ পরিমাপ মতো দিলাম। তারপর এখন দিব ধনিয়ার গুঁড়া 2 চামচ। তারপরে এখন মরিচের গুঁড়া আবার 2 চামচ। এখানে তেল দিচ্ছি পরিমাপ মতো। তারপরে এখানে আদা বাটা, রসুন বাটা, আমি সব ব্লেন্ডার এক জায়গায় করে রাখছিলাম, সেগুলোই দিচ্ছি এখানে। এগুলোই সব পরিমাপ মতো দেবেন আপনারা। এখানে লবণ দিচ্ছি। তারপর এখন মাংসগুলো একটু ভেজে নিব, যেহেতু খাসির মাংস, তা না হলে এগুলো গন্ধ করবে। এগুলো ভালোভাবে উল্টাই দিবেন আপনারা। ভালোভাবে উল্টাই দিলে মশলাগুলো সব মাংসের ভিতরে যাবে, তখন অনেক ভালো লাগবে খাইতে। আপনারা সুন্দরভাবে মাংসগুলো নাড়াচাড়া করবেন যাতে পুড়ে না যায়।
তারপর এখানে হালকা পরিমাপ পানি দিব। পানি দিয়ে আবার মাংসগুলো উল্টাই দিব। এখানে বেশি পানি দিবেন না, বেশি পানি দিলে তখন মাংস টেস্টটা থাকবে না। এখানে পানি দেওয়ার পর 5 থেকে 6 মিনিট ভেজে নেবেন। আমি এখানে উল্টাই দিচ্ছি মাংসগুলো যাতে পুড়ে না যায়। আপনারাও ভালোভাবে উল্টাই দিবেন। খাসির মাংস আপনারা যত ভাজবেন ততই টেস্ট। একবারে বেশি পানি দেবেন না প্রথমে। এখানে আমি চুই ঝাল দিলাম। চুই ঝালটা দেওয়ার মনেই ছিল না। এখানে পানি দিলাম। আমার মাংসগুলো পানি দেওয়ার পর 20 থেকে 30 মিনিট অপেক্ষা করবেন। তারপরে